যারা ইউটিউব রিলসে থাম্বনেল লাগাতে পারছেন না বা যারা থাম্বনেল লাগাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এর জন্য ফার্স্ট অফ অল চলে যেতে হবে যে অ্যাপসটাতে আপনারা এডিট করেন ভিডিও, ওইটার মধ্যে আমি ইনশট দিয়ে এডিট করি, তাই ইনশটের মধ্যে আমি চলে গেলাম। তারপর এখান থেকে নিউ এ ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে আমার যে এডিট করা ভিডিওটা ওইটাকে আমি সিলেক্ট করে নিব। এর জন্য ফার্স্ট আপনারা ভিডিও এডিট করে তারপর এই কাজগুলো করবেন। যে ভিডিওটা এডিট করা আগে ওইটা আমি সিলেক্ট করে নেই। এখান থেকে আমি এই ভিডিওটা নিব, এর জন্য আমি 32 সেকেন্ড এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এখন ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে এই সাইডে যে প্লাস আইকনটা এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর নিচে ভিডিও সেকশনে গিয়ে যে ফটোস অপশন আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনার যে থাম্বনেলটা লাগাতে চান ওটা আগে থাকতেই ক্রিয়েট করে রাখবেন। এর জন্য আমি আগে থাকতেই ক্রিয়েট করে রাখছিলাম। ওইটা ভিডিওর শেষে একেবারে শেষে এসে এটাকে 2 সেকেন্ডের মতো আমি এটাকে রেখে দিব, যাতে থাম্বনেলের আকারে এটা দেখাতে পারি আপনাদের। এরপর ভিডিওটা এক্সপোর্ট করে নিতে হবে আমাদের। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকার আসে তাহলে ছোট ভাই মনে করে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এরপর আসি কিভাবে আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করার সময় থাম্বনেল অ্যাড করবেন। আগেই বলে দিচ্ছি, আপনি কিন্তু আপনার ইউটিউব স্টুডিও দিয়ে ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন না। এর জন্য আপনারা চলে যাবেন আপনার যে ইউটিউব অ্যাপসটা আছে ইউটিউবের মধ্যে। এরপর ইউটিউবে যাওয়ার পর এখান থেকে আপনারা নিচে যে প্লাস আইকনটা, যেভাবে আমরা ভিডিও আপলোড করি এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। আমরা যেহেতু শর্টস ভিডিও আপলোড করবো এর জন্য শর্ট অপশনে গিয়ে এখানে যে অ্যাড দেখতে পারতেছেন এখানে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা আপলোড করবেন এখানে যদি ভিডিওটা থাকে থাকলো, না হলে উপরে যে ম্যানেজ অপশনটা আছে এই ম্যানেজ অপশনে ক্লিক করে দিয়ে সিলেক্ট মিডিয়া, এখান থেকে যে ভিডিওটা আপলোড করবেন ওইটাকে সিলেক্ট করে নিয়ে অ্যালাউ বাটন আছে, এই অ্যালাউ বাটনে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এখান থেকে ভিডিওটা আমি সিলেক্ট করে নেওয়ার পর আবার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা ডান যে আছে নিচে এই ডান বাটনে ক্লিক করব। ডানে ক্লিক করার পর ভিডিওটা একটু প্রসেসিং হবে। ভিডিওর প্রসেসিং শেষ হয়ে গেলে নিচে যে এখানে টিক চিহ্ন আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখন উপরে যে পেন আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করে আপনি এই ভিডিও থেকে মানে যে থাম্বনেলটা ইউজ করতে চান, মানে যে অংশটা আপনি ইউজ করতে চান, মানে যে থাম্বনেল আমরা সবার শেষে অ্যাড করছিলাম থাম্বনেল, এর জন্য সবার শেষে গিয়ে ওটা সিলেক্ট করে উপরে যে টিক চিহ্ন এটার মধ্যে ক্লিক করে দিব।
দেখেন আপনার এখানে কিন্তু থাম্বনেল রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে খুব সহজে মাত্র 1 মিনিটের মধ্যে থাম্বনেল অ্যাড করে নিতে পারবেন। এরপর আপনার ভিডিওটা যা রিলেটেড ওইটা টাইটেলের মধ্যে নর্মালি আপনারা টাইপ করে ওইটা পোস্ট করে দিবেন। এভাবে আপনারা কিন্তু খুব সহজে অনেক কম সময়ের মধ্যে থাম্বনেল অ্যাড করতে পারবেন। এখন যদি আপনাদের মনে হয় যে ভাইয়ের ভিডিওটা একটু হলেও উপকারে আসছে, তাহলে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটা কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।